আসসালামু আলাইকুম, শানুস মিনি ওয়ার্ল্ড থেকে আমি শানু ঢাকা থেকে বলছি। আমি আজকে শেয়ার করব ঘরে বসেই একদিনেই কিভাবে উজ্জ্বল ফর্সা ত্বক পাওয়া সম্ভব। তো আজকে আমি শেয়ার করব বেসন ফেসিয়াল। 3 স্টেপের এই ফেসিয়াল যে কেউ ঘরে বসেই করে নিতে পারবে। এই গরমে এই ফেসিয়াল স্কিনে ম্যাজিকের মতো কাজ করে আর খুবই অল্প উপকরণ এবং সবার ঘরে সবসময় থাকে। এই ধরনের উপকরণ দিয়েই আমি আজকে দেখাবো। আর বেসনটা কিনে নিলেও হবে অথবা বাসায় ডাল ব্লেন্ড করে বেসন বানিয়ে নিলেও এটা রেডি হয়ে যাবে। তো আমি প্রথম স্টেপ আপনাদের দেখিয়ে দিচ্ছি। যেহেতু এটা বেসন ফেসিয়াল, তো বেসন তো লাগবেই। আমি এখানে ছোট্ট এক চামচ বেসন নিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি চাল ধোয়া পানি। এখানে আমি চাল ভিজিয়ে পানি নিয়ে নিয়েছি। যখন আমরা ভাত রান্না করি চাইলে একটু পানি রেখে দেওয়া যেতে পারে, তো আমার মনে ছিল না বলে আমি এই পানিটাই ইউজ করছি। আর আমি এখানে চাল ধোয়া পানি ইউজ করছি, এইটার পরিবর্তে কিন্তু এখানে রোজ ওয়াটার ইউজ করা যাবে। আমার রোজ ওয়াটারে অ্যালার্জি, যার কারণে আমি এখানে চাল ধোয়া পানি ইউজ করেছি। আর এই মিশ্রণটা ক্লিনিংয়ের কাজ করবে, মানে এটা হচ্ছে ক্লিনজার। তো স্কিনে আলতো হাতে ঘষে স্কিনটাকে ক্লিন করে নিতে হবে। আমি হাতে মেখে আপনাদের দেখাচ্ছি, আপনারা মুখে ইউজ করবেন। তো একটু ভালো করে ঘষে নিব যেন স্কিনটা খুব ভালো মতো ক্লিন হয়ে যায়। এই রেমেডি ব্যবহারের ফলে স্কিনের যে কালচে দাগ, ছোপ ছোপ দাগ থাকে এগুলো দূর হয়ে যাবে, ডেড সেলও দূর হবে। তো আমার প্রথম স্টেপ হয়ে গেল। এরপরে দ্বিতীয় স্টেপ আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটা বাটিতে একটু বেসন নিয়ে নিয়েছি, যতটা বেসন ততটা চালের গুঁড়া। আর এখানে নিয়ে নিলাম চাল ধোয়া পানি। তো চাল ধোয়া পানির পরিবর্তে এখানে রোজ ওয়াটার ইউজ করা যাবে, এটা আগেই বলেছি। আর দিয়ে দিয়েছি নারিকেল তেল। দ্বিতীয় স্টেপের এই মিশ্রণটা স্ক্রাবারের কাজ করবে। তো আমরা কম বেশি সবাই জানি স্ক্রাবার আমরা কিভাবে ইউজ করি। তো এই মিশ্রণটা প্রথমে স্কিনে একটু লাগিয়ে নিতে হবে, মানে ফেসে ভালোভাবে স্কিনে লাগিয়ে নেওয়ার পরে তারপরে এটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ক্লিন করতে হবে, যেন স্কিন থেকে সমস্ত ডেড সেল, ডেড স্কিনগুলা দূর হয়ে যায়।
আর এটা দিয়ে ক্লিন করার ফলে স্কিন কিন্তু 70% ক্লিন হয়ে যাবে। আপনারা নিজেরা করলেই বুঝতে পারবেন যে কতটা স্কিন ক্লিন হয় আর কতটা গ্লো হয়। ঘষে নেওয়া হয়ে গেলে তারপরে আবার একটা ভেজা টাওয়াল দিয়ে মুছে নিতে হবে। এরপরে লাস্ট স্টেপটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি একটু চিনি আর দিয়ে দিলাম লেবুর রস। লেবুর রস অবশ্যই দিতে হবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি গ্লিসারিন। গ্লিসারিনের পরিবর্তে এখানে অ্যালোভেরা জেল ইউজ করা যেতে পারে। যাদের অ্যালোভেরা জেল স্যুট করে তারা অ্যালোভেরা জেল ইউজ করবেন। আর যেহেতু বেসন ফেসিয়াল, তো বেসন তো মাস্ট, দিয়ে দিলাম বেসন। আর খুবই অল্প পরিমাণে, চিমটি পরিমাণে দিয়ে দিয়েছি হলুদ। তো এটাকে এখন মিশিয়ে নিতে হবে। এরপরে এটা ফেসে অ্যাপ্লাই করতে হবে। তো ফেসে ভালো মতো এটাকে অ্যাপ্লাই করে 20 থেকে 25 মিনিট মতো রেখে দিতে হবে। তারপরে একটা ভিজা টাওয়াল দিয়ে মুছে নিতে হবে। যখনই আপনি এটা মুছবেন তখনই বুঝতে পারবেন যে আপনার স্কিনটা কতটা গ্লো করছে। একদিন ব্যবহার করলেই স্কিনটা মনে হবে যেন দ্বিগুণ পরিমাণে গ্লো করছে। আর এই ফেসিয়ালটা সপ্তাহে 2 দিন করা যাবে। এটা একটা ন্যাচারাল ফেসিয়াল, কোনো খরচ ছাড়া ঘরে বসেই খুব সহজেই এবং অল্প সময়ে, মাত্র আধা ঘন্টা সময়ে এই ফেসিয়ালটা করে নেওয়া সম্ভব। পার্লারে না যেয়ে যদি ঘরে বসে এই ধরনের ন্যাচারাল রেমেডি দিয়ে যদি স্কিন ক্লিন করা অথবা ফেসিয়াল করা যায় তাহলে সেটা আমার মনে হয় বেটার। আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।